এসব রোমান্টিক সিনেমার বহু আগে Bangla দেখেছিল বিপ্লবী Ullaskar দত্ত আর লীলার অমর প্রেম কাহিনী। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই লাভ স্টোরি? হাই স্কুল শেষ করার সময়ই Ullaskar দত্তের জীবনের মোড় ঘুরে যায়। 12 Years of Prison Life বইতে তিনি লিখেছেন, স্টার থিয়েটার হলে বিপিনচন্দ্র পালের বক্তৃতা তাকে স্বাধীনতা সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করে। কিছুদিন পর তিনি প্রেসিডেন্সি কলেজে কেমিস্ট্রি নিয়ে ভর্তি হন। ততদিনে বিপিনচন্দ্র পালের অনুগত শিষ্য হয়ে উঠেছেন Ullaskar, আর সেই সূত্রেই আলাপ হয় লীলা পালের সাথে। স্বাধীনতা সংগ্রামী বিপিনচন্দ্র পালের আদরের কন্যা লীলাও সে সময় প্রেসিডেন্সি কলেজের ছাত্রী ছিলেন। ডাকাবুকো স্বভাবের উল্লাসকরকে ভালো লেগেছিল লীলার, কারণ লীলা নিজেও বাবার স্বাধীনতার আদর্শে অনুপ্রাণিত ছিলেন। 1905 সালে বঙ্গভঙ্গের পর স্বাধীনতা আন্দোলনে দুজনেই কাঁধে কাঁধ মিলিয়ে যোগ দেন। কিন্তু একটা ঘটনা তাদেরকে কিছুদিনের জন্য আলাদা করে দেয়। সে সময় প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক রাসেল প্রায়ই ভারতীয় ছাত্রদের অপমান করতেন। খবরটা কানে যেতেই Ullaskar তাকে জুতো পেটা করেন। ফলস্বরূপ কলেজ থেকে বহিষ্কার হতে হয় তাকে। এই ঘটনার পর Ullaskar চলে যান বম্বে। সেখানে ভিক্টোরিয়া জুবিলি ইনস্টিটিউটে ভর্তি হন। তবে ছুটি পেলেই তিনি স্বাধীনতা সংগ্রামের টানে কলকাতা আসতেন এবং দেখা করতেন লীলার সাথে। এই সময় তার আলাপ হয় অরবিন্দ ঘোষ ও বারীন ঘোষের সঙ্গে। তাদের যুগান্তর বিপ্লবী দলে যোগ দেন Ullaskar. সেখানে সাথী হিসাবে পেলেন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকিকে। তখন কুখ্যাত ব্রিটিশ বিচারক কিংসফোর্ডের অত্যাচারে অতিষ্ঠ বিপ্লবীরা। পরিকল্পনা হলো কিংসফোর্ডের গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হবে। বোমা বানানোর দায়িত্ব পড়ল কেমিস্টের ছাত্র উল্লাসকরের ওপর। বম্বে ফিরে তিনি কলেজের ল্যাবরেটরিতে শুরু করলেন বোমা বানাবার প্রস্তুতি। প্ল্যান মাফিক কিংসফোর্ডের গাড়ি লক্ষ্য করে আঘাত হানলেন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। এই ঘটনা ব্রিটিশ সরকারের ঘুম কেড়ে নিয়েছিল। তাদের চিরুনি তল্লাশিতে একে একে ধরা পড়লেন সবাই। শুরু হলো আলিপুর বোমা মামলা। উল্লাসকরকে দেওয়া হলো আজীবন সেলুলার জেলের সাজা। কিন্তু এরপর কিভাবে মিলিত হলেন Ullaskar আর লীলা, সেটা দেখতে হলে এখনই ফলো করুন আমাদের। খুব তাড়াতাড়ি আসতে চলেছে টান টান দ্বিতীয় পর্ব।